শালুগাড়ার পর এবার মাটিগাড়া, আবারও রামকৃষ্ণ মিশনের জমি দখলের অভিযোগ। এবার জাল নথি তৈরি করে রামকৃষ্ণ মিশনের জমি বেদখলের অভিযোগ উঠল। প্রায় দশ একর জমির একাংশ পুনরুদ্ধারের চেষ্টায় উদ্যোগী রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষ। মুখ্যমন্ত্রী ও দার্জিলিংয়ের জেলাশাসকের কাছে চিঠি পাঠিয়েছেন তারা। গত সাতাশে জুলাই দখল হয়ে যাওয়া জমি ফেরত পেতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি পাঠিয়েছেন সাউডাঙ্গি রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের কর্তৃপক্ষ। শহরে দার্জিলিং মোড় এলাকায় মাটিগাড়া জাতীয় সড়কের পাশে এবং একটি বেসরকারি উপনগরী লাগোয়া এলাকায় প্রায় নয় দশমিক নয় শূন্য একর জমি আশ্রম কর্তৃপক্ষের। এর মধ্যে দশ বিঘা জমি আশ্রমের কেনা এবং বাকি জায়গা দানে পাওয়া বলে জানা গিয়েছে। এই জমির বেশিরভাগ অংশই দখল করে নেওয়া হয়েছে বলে অভিযোগ। জাল নথি তৈরি করে অনেকটাই জমি অন্যের নামে মিউটেশন করা হয়েছে বলে অভিযোগ। আশ্রম কর্তৃপক্ষের দাবি,
অনেকদিন আগেই জমিটা প্রায় দশ বিঘা জমি আমাদের কেনা ছিল, আর কুড়ি বিঘা মতো একজন দান করেছিল। তো আমাদের এই দেখভালের অভাবে ওই জমিটা বেদখল হয়ে হয়ে গেছে আর কি। মানে একজন করেনি, অনেকে মিলে, কেউ হয়তো কেউ গোডাউন করে রেখেছে, কেউ গ্যারেজ করে রেখেছে, কেউ কাঠের ডিপো করে রেখেছে, হ্যাঁ এইভাবে কেউ প্রাচীর দিয়ে ঘিরে রেখেছে। তো আমরা অনেকদিন ধরেই চেষ্টা করছিলাম ওটাকে উদ্ধার করার জন্য আর কি। তো আমরা যদি জমিটা আবার ফিরে পাই তাহলে আমাদের আশ্রমের অনেক উন্নয়ন হবে। আমাদের আশ্রম তো দশের সেবার জন্য, মানুষের সেবার জন্য। আমরা জমিটা পেলে আমরা আরও মানুষের সেবা ভালোভাবে করতে পারবো আর কি।
রামকৃষ্ণ মিশনের জমি দখল হয়ে যাওয়ার বিষয়ে মেয়র গৌতম দেব বলেন,
এটা সাউডাঙ্গি যে আশ্রমটা আছে, ধ্রুবানন্দ স্বামীজি ওটা তৈরি করেছিলেন ওনার নেতৃত্বে। তারপর সাউডাঙ্গি আশ্রম কর্তৃপক্ষ এটা রামকৃষ্ণ মিশন, বেলুড় রামকৃষ্ণ মিশন ও মঠ তাদেরকে এটা প্রপার্টিটা দিয়ে দিয়ে দেয়। ওরাই এখন দেখভাল করে। এটা সাউডাঙ্গি এখন এটা রামকৃষ্ণ মিশন, খুবই পুরনো ঐতিহ্যশালী স্কুল চালায়, দাতব্য চিকিৎসালয়, সবাই যায়, আমরাও যাই। এখন ওদের উত্তরায়ণের আশেপাশে কিছু প্রপার্টি ছিল, ওরা বলছে। আমি চিঠিটা কালকে পেয়েছি, আমাকে বলার পরে আমি এসে চিঠিটা পেলাম। আমি চিঠিটা পাওয়ার পর আমি স্বামীজিদের সাথে কন্ট্যাক্ট করেছি।
এ বিষয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে তিনি বলেন,
দেখুন, এই তো রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রম সংঘ থেকে মুখ্যমন্ত্রী গালি দিচ্ছে, তো স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের নেতারা তারা তো চেষ্টা করবেই। আর শিলিগুড়িতে জমি মানে এখন বুঝতেই পারছেন, সে কাওয়াখালী হোক বা অন্য কোনো জায়গা হোক, জমি মানে তো এখানে হীরের টুকরো। তো সেটা বিক্রি করার জন্য দখল করে হোক, যেভাবে হোক বিক্রি করে সেখানে পয়সা কামানোর চেষ্টা চলছে।
সম্প্রতি রামকৃষ্ণ মিশনের শিলিগুড়ি সেবক হাউসে হামলা ও জমি দখলের চেষ্টার ঘটনায় মূল অভিযুক্ত শ্যামল বৈদ্য ও প্রদীপ রায়কে জামিন দিয়েছে কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের ডিভিশন বেঞ্চ। গত মঙ্গলবার এই দুজনকে জামিন দিয়েছে সার্কিট বেঞ্চের বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য ও বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চ। এই হামলার ঘটনায় অভিযুক্তরা কার্যত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গ্রেফতার হয়েছিল। গ্রেফতারের মাস দুয়েকের মধ্যেই তারা জামিন পান বলেও খবর। জমি বেদখলের এহেন ঘটনার পর রাজ্য সরকার কি পদক্ষেপ নেয় এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.